সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি আলমডাঙ্গা পশুহাট, এটি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। দর্শক, এই গরুটা, এই ফ্রিজিয়ান গরুটা কেমন দামে বিক্রি হবে না আছে সেটা আমরা তথ্য দেখব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 225,000 ভাই।
225।
জি ভাই।
তো কত হলে বেচা কিনা করবেন?
পাঁচজন তো দাম বলছে, দেখি কিরকম হতে ভাই।
কত পাইছেন এ পর্যন্ত?
210 হলে দিয়ে দেবো ভাই।
210। কতটুকু মাংস হবে এটা?
এটা মাংস হবে ভাই 7 মণ।
7 মণ। দর্শক, এই গরুটার 7 মণ মাংস হবে, 210 হলে বিক্রি দিয়ে দেবে। দেখতে থাকেন, গরুটা সুন্দর আছে, তো দেখেন।